আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের স্কুলে স্পোর্টস হয়েছিল, সেই স্পোর্টসের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি, কারণ পুরা স্পোর্টসেরটা ভিডিও করা সম্ভব না সারাদিনেরটা, তাই কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন, আজকে হচ্ছে আমাদের স্কুলের বার্ষিক ক্রিড়া প্রতিযোগিতা। এখানে অনেক ধরনের আইটেম ছিল, কিছু খেলা আমরা আগেই নিয়ে নিয়েছি। এখন এই যে হচ্ছে হাঁসের মতো হাঁটা, হাঁসের মতো হাঁটার খেলাটা আসলে বাচ্চাদের, খুব ছোট বাচ্চাদের হয়, দেখতে ভালো লাগে। এই যে দেখেন বাচ্চারা দিচ্ছে, ওরা খুব খুব এনজয় করে এবং বড় বাচ্চারা আসলে পারে না, ছোট বাচ্চারাই দেয় এই খেলাগুলো। ওই দেখেন এরা অর্ধেক যে উঠে যায়, এদের সামলানো খুবই দায়, কিন্তু কিছু করার নাই, যেহেতু চাকরি করি এদের সামলাতে হয়, সব কিছুই করতে হয়। আর চাকরি ছেড়ে তো যেতে পারি না। এদিক দিয়ে দেখেন এই যে রশি খেলা হচ্ছে, বালিকাদের রশি খেলা, এবং এখন হচ্ছে
এই পর্যায়ে আজকের বিশেষ অতিথি জনাব এইচ এম লুৎফর রহমানকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন এস এম আনিসুর রহমান।
অভিভাবকদের প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন বা এটাকেও অনেকে বলে সতীন ছেলে খাওয়ার ছেলে খেলাটা হচ্ছে। এই যে দেখেন সবাই বসে আছে। এদিক দিয়ে আমরা টিচাররা দেখেন সবাই একরকমের শাড়ি পরেছি, একই রকমের শাড়ি সবাই কিনেছি নিজেদের টাকা দিয়ে। এই যে খেলাধুলা শেষ, অনেক আইটেম আমি দেখাতে পারিনি, দুঃখিত। এই যে এখন পুরস্কার দেওয়ার পালা, পুরস্কার দিচ্ছে, দেখেন ম্যাডামরা পুরস্কার দিচ্ছে। পুরস্কার খুব ভালো মানের পুরস্কার দেওয়া হচ্ছে, বাচ্চারা খুব খুশি। কোনো কোনো বাচ্চা দুইটা করে পুরস্কার পেয়েছে, আবার কেউ একটাও পায়নি, মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এখন সবাইকে তো আর পুরস্কার দেয়া যায় না। এই দেখতেছেন এই যে পিচ্চিটা আমাদের হেড ম্যাডামের মেয়ে, এই যে দেখেন। এবং বাচ্চাদের সাথে পুরস্কার দেওয়ার সময় যারা পুরস্কার দিচ্ছেন তারা ছবি তুলছেন। এই যে ম্যাডামরা পুরস্কার হাতে তুলে দিচ্ছেন। এই যে এক স্যার এসেছেন, উনিও দেখছেন, পুরস্কার দিচ্ছে। খুব আনন্দ হচ্ছে আসলে, খেলাধুলার আনন্দের বিষয়, আনন্দ লাগে, বাচ্চারা খুশি হয়। আর খেলাধুলা শুধু পড়াশোনা করলেই হবে না, আমাদের মাঝে মাঝে আমাদের খেলাধুলাও করা উচিত। এই আর কি। সবাই ভালো থাকবেন।